ধারাবাহিক উপন্যাস পূজা, অঞ্জন শেখর সরকার, পর্ব নম্বর পাঁচ। তারপর আপনাদের দুজনকে এখনই আমার সাথে গুলশানে গ্রামীণ ফোনের অফিসে যেতে হবে। আমি কিছুটা উত্তেজিত হয়ে বললাম, আপনাকে এখনই নিয়োগ কেন দিতে হবে? আর আপনার সাথে আমাদের গ্রামীণ ফোনের অফিসেই যেতে হবে কেন? সে বললেন, বস, গ্রামীণ ফোন কোম্পানির সাথে আমাদের ডিট করতে হবে। ডিট না করলে তো গ্রামীণ ফোন কর্তৃপক্ষ আমাদের কাজ দিবেন না। গ্রামীণ ফোন কোম্পানির কাজ কথাটা শুনে আমার শরীরের পশম দাঁড়িয়ে গেল। মনে মনে ভাবতেছিলাম, গ্রামীণ ফোন কোম্পানি কুরিয়ার সার্ভিসকে কী কাজ দেয় আমি তো সেটাই জানি না। নিজেকে মোটামুটি সামলে নিয়ে ওনাকে প্রশ্ন করলাম, গ্রামীণ ফোন কোম্পানি কি আমাদের কাজ দিবেন, আপনি শিওর? না বস, আমি শিওর না, তবে আবেদন করতে হবে। আবেদন করলে বুঝতে পারবো কাজটা পাওয়া যাবে কি না। এবার খুব আন্তরিকতার সহিত বললাম, আপনি আগে দুপুরে লাঞ্চ করে নেন, তারপর আপনার সাথে গুলশানে যাব। সে তড়িঘড়ি করে বলল, কিন্তু বস, আমার চাকরি। আমি কোনো রকম ভাবনা চিন্তা না করেই বললাম, আপনার চাকরি কনফার্ম, আর আপনার স্ট্যান্ডার্ড মাপের স্যালারি কত হবে তা আপনি নিজেই নির্ধারণ করবেন। আর হ্যাঁ, এটা কিন্তু একেবারে নতুন একটা প্রতিষ্ঠান, সেই বিষয়টা মাথায় রেখেই নিজের বেতন নির্ধারণ করবেন। সে আর এক মুহূর্ত সময় নিলেন না, তৎক্ষণাৎ বলে দিলেন, আমাকে মাসে ত্রিশ হাজার টাকা দিতে হবে। দুবাইয়ে ডিএইচএলে আমাকে বাংলাদেশি টাকায় ষাট হাজার টাকা বেতন দিত। আমি পড়লাম এক মহা ফ্যাসাদে। নিজেকে নিজেই প্রশ্ন করলাম, এই লোকটিকে দিয়ে আমি কি এমন গুরুত্বপূর্ণ কাজ করাবো যার জন্য ত্রিশ হাজার টাকা স্যালারি দিতে হবে? আর এই ভদ্রলোকেরা লোকের যা কন্ডিশন, একবার যদি ত্রিশ হাজার টাকা বেতনের কথা বলে মৌখিক চুক্তিতেও নিয়োগ প্রদান করি, তাহলে তো মাস শেষে আমার গলায় গামছা পেঁচিয়ে টাকা আদায় করবে। না না, কিছুতেই মৌখিকভাবেও নিয়োগের কথা ফাইনাল করা যাবে না।
অফিসের পিয়ন রফিককে ডেকে কাচ্চি বিরিয়ানি আনতে পাঠালাম, আর কামরুল হাসান ভাইকে অনেক বুঝিয়ে শুনিয়ে আমার রুম থেকে আপাতত বাহির করলাম। সুমন ভাইয়ের সাথে আলোচনা করে সিদ্ধান্ত হলো আমরা দুজন এখন গুলশানে যাব। যদি গ্রামীণ ফোন কোম্পানি থেকে কাজ আনতে পারি বা কাজ আনার মতো সিচুয়েশন তৈরি হয়, তাহলে কামরুল হাসান ভাইকে নিয়োগ প্রদান করা হবে এবং তার বেতন নির্ধারণ করা হবে সর্বোচ্চ বিশ হাজার টাকা।